সুপ্রিয় দর্শক দেখছেন বেশ, এটা কিন্তু পেট মোটা, পেটে কৃমি থাকতে পারে, আপনারা দেখে শুনে নেবেন।
গরু কিনলেই লস হাটে, হলে কি করবো এখন, খেত আর লাভ জানা আসলে।
কারণ কি গরু কিনলে লস হচ্ছে কেন? কয় দাঁত ভাই? ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই শুভেচ্ছা স্বাগত। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের বিখ্যাত গরুর হাট, সাত মাইল গরুর হাট। সুপ্রিয় দর্শক, আপনারা বিশেষ করে হাড্ডিসার গরুর কোনটা কেমন দাম এবং কি দামে বিক্রি হচ্ছে এই গরুর দাম দর আপনারা জানতে চান। সুপ্রিয় দর্শক, আপনারা যারা তিন মাসের প্রজেক্ট করতে চান তাদের জন্য বিশেষ করে এই গরুগুলো আপনারা কিনে খামার করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি বরাবরই অনুরোধ করি আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, এই হাটের হাসিল ব্যাপারীদের জন্য অনলি পাঁচশো টাকা গরু পিস এবং খেতালদের জন্য বারোশো। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বাইরের থেকে আসেন অনেকে আমার কাছে ফোন দেন যে এ হাটে হাসিল কত এবং কিভাবে ব্যবস্থা, নিরাপদ ব্যবস্থা কেমন। তবে এ হাটের নিরাপদ ব্যবস্থা অনেক ভালো, আপনারা আসলে বুঝতে পারবেন। তা চলুন সুপ্রিয় দর্শক, আমরা হাড্ডিসার গরুর দাম শুনি।
আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন এটা? বিয়াল্লিশ। কয় দাঁত এটা? চার দাঁত হয়ে গেছে। কি জন্য নেবে চাচা এটা? মোটা তাজা করবে তাই নাকি? হাড্ডিসার গরু তো মোটা তাজা করবে তাই নেবে নাকি? আচ্ছা, কোরবানি দিতে পারবে গরু?
সামনে কুরবানি তো কুরবানি দেবে লোক।
কোরবানি দিতে পারবে?
হ্যাঁ কোরবানি হবে।
ও, আপনারা দুটো কত চাচ্ছেন? সুপ্রিয় দর্শক দেখছেন কালো এবং একটা সাদা। কালো গরুটা কয় দাঁতের ভাই?
কালো গরুটা দুই দাঁত।
দুই দাঁত। না দাঁত আরো বেশি হবে না নাকি?
না না আমি দেখাই দেবো, আপনার সমস্যা কি?
কই দেখান তো, কি বলেন?
দুই দাঁত, এই দেখেন দুকোন দাঁত, এই দেখেছেন?
ও দুই দাঁত।
হ্যাঁ, আর এটা কানি চাউ,
আচ্ছা, আর সাদাটা? সাদাটা কানিসাও কত চাচ্ছেন?
কানি চাউ। এইটা চাচ্ছি চুয়াল্লিশ আর এটা চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। মানে কালোটা চুয়াল্লিশ আর সাদাটা?
হ্যাঁ বিয়াল্লিশ।
সাদাটা দাম কম কেন? সাদাটা তো একটু বড় মনে হচ্ছে,
সাদাটা হ্যাঁ এটা একটু বড় দেখা আছে, মানে বয়স হয়ে গেছে, হাড়টা মোটা হয়ে গেছে।
রঙে ভাই সেজন্য। ও আচ্ছা, আর কয়টা নিয়ে আসছেন? না এটাই?
না ওই বারে একটা আছে।
কোনটা ওইটা?
হ্যাঁ ওই বারে এরম সাদা একটা আছে,
কত চাচ্ছেন সেটা?
ওটা চাচ্ছি একচল্লিশ।
একচল্লিশ। আচ্ছা, আমরা একটু দেখে আসি সুপ্রিয় দর্শক, এইটা সাদাটা কিন্তু একচল্লিশ চাচ্ছে ভাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইটা তাই তো ভাই? ও, দাম হচ্ছে কত ভাই?
পঁয়ত্রিশ পাঁচশো।
পঁয়ত্রিশ পাঁচশো হচ্ছে, দেননি?
হ্যাঁ না দেয়নি, ও পঁয়ত্রিশ পাঁচশোই কিনা, আর দেখা যাচ্ছে পাঁচশো এক হাজার টাকা হলে আমি দিয়ে দেবো।
কত হলে দেবেন? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। কেমন আছেন? ও ইসলাম ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন? এক লাখ পাঁচ। দাম হচ্ছে কত? পঁচাত্তর আশি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন, এটাই এক লাখ পাঁচ হাজার চাচ্ছে, পঁচাত্তর আশি হাজার দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা আরো কয়েকটা গরু আপনাদের দেখানোর চেষ্টা করছি, যে গরুগুলো সম্পূর্ণ হাড্ডি সার এবং দেখছেন ভরপুর হাট বসছে। সুপ্রিয় দর্শক, এখানে দেখছেন তিনটি হাড্ডি সার গরু আছে, আমরা একটু দেখি। ভাইজান, এটা কার? কত কেমন দাম চাচ্ছেন? পঁচানব্বই। বেচা বিক্রি একটু মুখ উঁচু করেন। বেচা বিক্রি পঁচাশি। আর লালটা ছিয়াত্তর। বেচা বিক্রি? পরেরটা বাহান্ন। বেচা বিক্রি আটচল্লিশ। ওই সাদাটা চাচ্ছেন বাহান্ন, আটচল্লিশ হলে ছাড়বেন, তাই তো? আর লালটা ভাই কত বল? লালটা কত বললেন? পঁচাত্তর। সুপ্রিয় দর্শক শুনলেন, গরুগুলো বেশ সুন্দর হাড্ডিসার গরু। আশা করে যাচ্ছে যে। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই।
হাড্ডিসার গরু বেশ সুন্দর, কেমন দাম চাচ্ছেন?
ভাই চাচ্ছি সাতচল্লিশ,
সাতচল্লিশ। বেচা বিক্রি চল্লিশ বিয়াল্লিশ।
ওই চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন আরো একটি হাড্ডিসার বেশ সুন্দর গরু, আমি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন কেমন দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম।
বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার ছাপ্পান্ন হলে হবে।
ছাপ্পান্ন হলে। কেউ এসে দাম বলছে নাকি?
হ্যাঁ বলছে সাড়ে তিপ্পান্ন।
কত বলছে? দেননি?
না দেবো ওই ছাপ্পান্ন কমবে না না এরকম আর দেবো।
কত হলে দেবেন? এর কম আর দেবেন না? না? আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আরো দুইটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, আমরা একটু মালিকের সঙ্গে কথা বলি। আসলে ভাইজান কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন সাদাটা?
দাদাটা চাচ্ছি চৌষট্টি।
চৌষট্টি। এ তো দাঁত সব হয়ে গেছে না?
হ্যাঁ, দাঁত সব
দাঁত সব হয়ে গেছে। চৌষট্টি চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা পঞ্চাশ পঞ্চান্ন দাম বলছে, আমরা তো ষাট ভাঙছে নি।
ষাট ভাঙবেন না। পরের কালোটা
পরের কালোটা আমার না, ওইটা আর একজনের গরু, সে লোক এখানে নাই,
সে লোক কই? ও, একটা নিয়ে আসছেন।
একটা নিয়ে আইছি
ও আচ্ছা, ধন্যবাদ। এটা চাচ্ছেন কত তাহলে?
চৌষট্টি।
চৌষট্টি। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আরো একটি হাড্ডি সার, আমরা একটু দাম শুনি। এবং আসসালামু আলাইকুম বাবাজি, কত চাচ্ছেন গরু?
এরা এরা দাম চাচ্ছি বাষট্টি।
হুম, বেচা বিক্রি?
হ্যাঁ, বেচা বিক্রি এখন পঞ্চান্ন ছাপ্পান্ন হলেই বেশি বেশি ফেলবে।
বেচা বিক্রি পঞ্চান্ন ছাপ্পান্ন না? এটা চাচ্ছেন কত? বিয়াল্লিশ। আর ছাড়বেন কেমন হলে?
ছত্রিশ হলি।
ছত্রিশ হলে ছাড়বেন। কেউ দাম বলছে না এসে?
হ্যাঁ বলছে বত্রিশ তিরিশ ভেঙে।
কত? দেননি? দেননি?
না, ওই ছত্রিশ হলি দেবো।
কত হলে দেবেন? ছত্রিশ। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন। ছোট ভাই কত রাখবেন?
ষাট হাজার চাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখছেন বেশ, এটা কিন্তু পেট মোটা, পেটে কৃমি থাকতে পারে, আপনারা দেখে শুনে নেবেন। এটা ষাট সালে কত?
ও ওটা পঁচাত্তর।
পঁচাত্তর।
আয়
সুপ্রিয় দর্শক
সত্তর পাঁচশো
মিথ্যা বলতেছেন কেন?
বেচবো।
সত্তর পাঁচশো কেনা হয়ে গেছে, তাতে আবার মিথ্যা বলে কিলো। কয়টা নিছেন ভাই?
এই কন নিয়ে ওখানে রাখ, এই ওখানে রাখ, কন নিয়ে আছে গরু বেচি দেবো।
তিনটি কিনেছেন। নিয়ে যাবেন কোথায়? আরে বিক্রি করবেন কখন? মানে কুরবানির সময় বিক্রি করবেন না? আচ্ছা, ধন্যবাদ ভাইজান। সুপ্রিয় দর্শক শুনলেন যে কুরবানি উপলক্ষে অনেকে কিন্তু এখন হাড্ডিসার গরু কিনছে, ভরপুর গরু উঠছে হাড্ডিসার গরু। আপনারা যারা হাড্ডিসার গরু কিনতে চান এখনই কেনার সময় আপনারা হাড্ডিসার গরু কিনতে পারেন। অবশ্যই এখন ভরপুর, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভরপুর গরু উঠছে এখন। সুপ্রিয় দর্শক এটা কালো দেখতে পাচ্ছি, বেশ অনেক সুন্দর এবং ভালো গরু। বাহাত্তর। কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ একটাই। দাম হচ্ছে কত এ পর্যন্ত? কেউ কে কত বললো? পঁয়ষট্টি। এর উপরে উঠিনি। আচ্ছা থাকেন, হয়ে যাবে না ভাই।
গরু কিনলেই লস, গরু কিনলেই লস। হাটে হলে কি করবো এখন, খেত আর লাভ জানে আসলে
কারণ কি গরু কিনলে লস হচ্ছে কেন? মানে গরু কিনলেই লস। আপনি কি কিনতে আসছেন?
তিন হাজার চার হাজার আমি কিনান্দার
ও কিনে নিয়ে কোথায় বিক্রি করবেন?
এই সাত মাইলি
আবার এখান থেকে কিনে এখানেই?
এইখান থেকে কিনে এইখানে বিক্রি, এইখানেই সব কিছু।
ধন্যবাদ। কয় দাঁত ভাই? ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই এটা? আটষট্টি। বেচা বিক্রি? খরিদ্দারের কাছে। সুপ্রিয় দর্শক এটা দেখছেন আটষট্টি হাজার চাচ্ছে ভাই। ষাটের নিচে আসবে নাকি? পঁয়ষট্টির উপর যেতে হবে না আরো কম? সুপ্রিয় দর্শক এটা হয়তো পঁয়ষট্টি হলে দেবে। আপনারা এরকম গরু কিনতে পারেন ষাটের উপরে। আচ্ছা ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম কোন গরুর কেমন দাম এবং কোনটা কেনা বিক্রি হচ্ছে।
সুপ্রিয়।
অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।